ভাইরাল মুকুল, তিনি শুধু রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করে ইনি ক্ষান্ত নয়, এ প্রতিভা তো আছেই। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি ইনি বিশ্ববিখ্যাত একজন গায়ক, বিশ্ববিখ্যাত গায়ক।
হাসলে হবে না।
তার প্রতিভা সম্বন্ধে জেনে নেবো। বলো, তোমার গায়ক গায়কের পারদর্শিতা কি?
গায়ক পারদেশি বলতে মানে আমার এক সময় রফিক আমার ডেকেছিল, তা রফিক ডাকলি আমি দুবার গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা তারপর থেকে আমার মোটামুটি গান আমি করি টুকটাক, মানে তাই এর মধ্যেই আমি চেষ্টা করছি যে কুমার শানু আমার ডাকছে বারবার, আমি যাচ্ছি না। কেন আমি নিজের থেকেই আমি গান করবো, আমি কারোর ইয়ে নিয়ে আমি সাকসেস লাইফ মানে ওকে আমি ইয়ে করবো না, আমি নিজে তবু যাবো একবার, ইচ্ছা আছে যে কুমার মানে আমি মানে কুমার শানুর সঙ্গে দেখা করবো।
হ্যাঁ,
আমার বলছে বারবার যাতে, আমি যাচ্ছি না।
তুমি শুধু দেশের মাটিতে না বিদেশে তোমার প্রভাব পড়েছে?
না না, আমার দেশের থেকে বিদেশে বেশি আমার মানে গান চলে। মানে আমি তো হিন্দি জানি, এরা তো বাংলা লোক।
আর ইংরাজিতেও তুমি পারদর্শী।
ও ইংরাজিতে মানে আমার আমি হচ্ছে আমি বহুত গান এর আগেও গাওয়া হয়েছে, তবে আমি রফিকের গানটা আমি বেশি ভালোবাসি ছোটবেলার থেকে।
দেখি একটা গান, তবু একটা তুমি একটা মানে সব থেকে যারা বিশ্ববিখ্যাত ভাইরাল যে গানটা তুমি গেয়েছিলে সেই গানটা একটুখানি দর্শককে শোনাও।
হ্যাঁ, মানে আমার ভালো লাগে যে গানটা রফিকের, সেই গানগুলো আর কি করছি।
হ্যাঁ,
আচ্ছা যাক। हम तुमसे जुदा हो के तुम प्यार मेरा दिल को, मेरा इस तो दिल को, हम तुमसे जुदा हो से तुम प्यार मोहब्बत को, तुम मेरी मोहब्बत को, तुमरा दिल में कोई मुझे आ दिल में, मेरा तुम्हें जिस दिल मेरा में मोहब्बत को, मैं इसमें मेरा दिल मेरा मोहब्बत को, हम तुमसे जुदा से तुम मेरे मोहब्बत को को।
এটা আমি প্রথম আমার গান আমি আমেরিকায়ও আমি গাই। হঠাৎ গান গাতে গাতে আমার মানে এত ওখানে হয়ে গেল, হঠাৎ দেখলাম পাশে একটা মিসাইল পড়লো, তাও আমি গান ছাড়িনি।
হ্যাঁ হ্যাঁ, গানের প্রতি এত ভক্তি,
আমি তার প্রতি এত ভক্তি, লোকও দৌড়াচ্ছে না গান শুনবে। হ্যাঁ, তারপর I still lighting in the onion sex to and care, মানে আমার আমি হেঁটে আসছি, আমার মানে অন্য দেশে নিয়ে যাবে, আমার পেছনে হেলিকপ্টার লেগে রেখে আমি যাচ্ছি না, আমি না।
হ্যাঁ,
তার দু বছর পরে আমার ফিরতে হলো।
মানে তোমার ওই ওই গানটা আমেরিকার মাটিতে গাওয়ার পরে দু বছর পরে ফিরতে হলো।
হ্যাঁ, দু বছর পরে আমার বাবা বাড়ি আসি দেয় না, এমনই অবস্থা।
বাপ রে বাপ, এক মিরাক্কেল ঘটনা। যাক,
বলছে যে আমরা নিয়ে যাবো, তোমার খরচ কত কেন? আমি স্যার আজকে আসলে লাইটিং আপনি কনফিউজ।
বাবা, গুড গুড।